জয় গুরু সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ দেখো এক দিদিভাইয়ের বাড়িতে সৎসঙ্গে গিয়েছিলাম, সেই দিদিভাইয়ের নাতনির জন্মদিন উপলক্ষে এত সুন্দর ব্যবস্থা, ফুলে একদম ঠাকুরজি আমাদের সেজে তৈরি হয়ে গেছে, আসনে পুরো বসে গেছে। আর সেখানে এত সুন্দর আজকে আনন্দবাজারের ব্যবস্থা ছিল, লাস্ট পর্যন্ত যে ভিডিওটা দেখবে সে বুঝতেই পারবে। একটা নতুন জিনিস খেয়েছি, সেটা শেয়ার করব। তো চলো, আর কি গান করেছি সেটাও শেয়ার করি। শ্রী অনুকূলের প্রেমের মেলা রে দেখবি যদি আই রে আয়, ঠাকুর বাড়ি, আরে ঠাকুর বাড়ি ওই দেখা যায় রে, মন আমার দেওঘর ধাম ওই দেখা যায়। মন আমার ঠাকুর বাড়ি ওই দেখা যায় রে, মন আমার দেওঘর ধাম ওই দেখা যায়। শ্রী অনুকূলের প্রেমের মেলা দেখবি যদি আই রে আয়, ঠাকুর বাড়ি ওই দেখা যায় রে, মন আমার দেওঘর ধাম ওই দেখা যায়। ঠাকুর বাড়ি যাই যে গাড়ি, তুমি তারই টিকিট কাটো, গুরু ভাই বোন সঙ্গে নিয়ে তুমি সেই গাড়িতে ওঠো রে ভাই, সেই গাড়িতে ওঠো। ঠাকুর বাড়ি যাই যে গাড়ি, তুমি তারই টিকিট কাটো, গুরু ভাই বোন সঙ্গে নিয়ে তুমি সেই গাড়িতে ওঠো রে ভাই, সেই গাড়িতে ওঠো। আনন্দবাজারে প্রসাদ খেলে, আনন্দবাজারে প্রসাদ খেলে রোগ ব্যাধি দূরে পালায়। ঠাকুর বাড়ি মন আমার ঠাকুর বাড়ি ওই দেখা যায় রে, মন আমার দেওঘর ধাম ওই দেখা যায়। মন আমার ঠাকুর বাড়ি ওই দেখা যায় রে, মন আমার দেওঘর ধাম ওই দেখা যায়। আচার্য দেব আছে সেথায়, তাকে করলে দর্শন, সব দুঃখর হয় রে মোচন। সে এক মধুর বৃন্দাবন রে ভাই, মধুর বৃন্দাবন। আচার্য দেব আছে সেথায়, তাকে করলে দর্শন, সব দুঃখর হয় রে মোচন। সেই এক মধুর বৃন্দাবন রে ভাই, মধুর বৃন্দাবন। লীলাময় করছে লীলা, লীলাময় করছে লীলা আচার্য দেব মহিমায়। ঠাকুর বাড়ি মন আমার ঠাকুর বাড়ি ওই দেখা যায় রে, মন আমার দেওঘর ধাম ওই দেখা যায়। মন আমার ঠাকুর বাড়ি ওই দেখা যায় রে, মন আমার দেওঘর ধাম ওই দেখা যায়। শ্রী অনুকূলের প্রেমের মেলা দেখবি যদি আয় রে আয়, ঠাকুর বাড়ি মন আমার ঠাকুর বাড়ি ওই দেখা যায় রে, মন আমার দেওঘর ধাম ওই দেখা যায়। মন আমার ঠাকুর বাড়ি ওই দেখা যায় রে, মন আমার দেওঘর ধাম ওই দেখা যায়। জয় গুরু। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর কি বলেছিলাম, কি দারুণ ব্যবস্থা, তাই না? জন্মদিন বলে কথা। আমরা খেয়েছিলাম আজকে ডালিয়ার পোলাও। আমি তো নতুন প্রথম খেলাম, এত চমৎকার বানিয়েছিল কি বলবো। আর তার সাথে ছিল গরম গরম আলুর দম। আর জন্মদিন যেহেতু লাস্ট পাতে তো কি থাকে সবাই বলতেই পারবে আশা করি। চলো আমি বলে দিই, আমার পাতে দেখতেই পাচ্ছ পায়েস আর মিষ্টি আর বোঁদে। কি দারুণ জমে গিয়েছিল আজকের সৎসঙ্গ এবং আনন্দবাজার। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। সবাইকে জয় গুরু।